Welcome to my channel guys. তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা খেলার আপডেট সব পেয়ে যাবে এখানে সবার আগে। তো আজকে একটি মেনলি জাতীয় দলকে নিয়ে আলোচনা করব, কারণ বাংলাদেশের সঙ্গে ম্যাচ আছে পঁচিশ তারিখে। তো বাংলাদেশের ফুল স্কোয়াড কিন্তু আমাদের অনুশীলনে চলে এসেছেন শিলংয়ে, তারা প্র্যাকটিস করছে। তারা ওইদিকে বলছে যে ভালো মাঠ দেয়নি আর এইসব, মানে একটু অজুহাত দিচ্ছে আর কি বাংলাদেশ। এবং বাংলাদেশের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া, সে কিন্তু আমাদের সুনীল ছেত্রীকে অপমান করছে বলতে গেলে। বলছে সুনীল ছেত্রী বড় বড় প্লেয়ার, কিন্তু আমাদের হামজা চৌধুরী হচ্ছে ইপিএল খেলে, এরকম একটা বলছে আর কি মানে ক্যাপ্টেন জামাল ভুঁইয়া। তো আমি এটা আশা করিনি জামাল ভুঁইয়ার কাছ থেকে। আর মানে বাংলাদেশে তো মানে শুধু হামজা হামজা করে যাচ্ছে ভাই। হামজা তো হামজার বাপ, হামজার বাপ হচ্ছে আপুইয়া, ঠিক আছে, দেখে নেবে সেদিনকে আপুইয়া। তো এবার যদি বলি হেড টু হেড নিয়ে কথা বলি, বাংলাদেশ এবং ইন্ডিয়া মোট মুখোমুখি হয়েছে নবার, যেখানে আমাদের ইন্ডিয়া জিতেছে চারবার এবং বাংলা এবং ড্র হয়েছে পাঁচবার আর কি। গোল করেছে ইন্ডিয়া পনেরোটা এবং সাতটা গোল করেছে বাংলাদেশ। তো এবার যদি আমাদের ভারতের প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে বলি, তো মানোলো মার্কেজ সেখানকে কিন্তু ফোর ফোর মানে ফোর থ্রি থ্রি খেলাতে পারে, কারণ সেদিকে একটু ডিফেন্সিভ রোলে একটু খেলালে ভালো হয় প্রথম থেকে, কারণ হাতে হামজা চৌধুরীকে আটকাতে হবে তাদের। সেই মুহূর্তে আমি যদি বলি মিশাল কায়েত খেলবে গোলকিপারে অবশ্যই, নো ডাউট, এবং চারের ডিফেন্সে রাউট ব্যাকে, রাইট ব্যাকে এবং লেফট ব্যাকে শুভাশিস বোস, ইন্ডিয়ার ইন্ডিয়ার সেরা লেফট ব্যাক, এবং দুটো সেন্টার ব্যাকে মেহতাব সিং এবং সন্দেশ ঝিঙ্গান, এবং তিনজনে যে খেলবে একটা আপুইয়া, সুরেশ সিং ওয়াংচাম এবং হচ্ছে আয়ুষদেব ছেত্রী, এবং স্ট্রাইকারে সুনীল ছেত্রী, রাইট উইংয়ে মহেশ এবং লেফট উইংয়ে লিস্টন কোলাসো। এই হচ্ছে ইন্ডিয়ার লাইন আপ। আর মানোলো মার্কেজ মানে ফরমেশান একটু চেঞ্জও করতে পারে, সেখানে মহেশকে ক্রিয়েটিভ রোলে খেলাতে পারে নাম্বার টেনে, এবং রাইট উইংয়ে হয়তো ফারুক চৌধুরী বা ইরফান আবাদকে স্টার্ট করাতে পারে।